Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব একদিনের ছুটিতে halisohor. Halisohor সম্পর্কে আপনারা সবাই জানেন। halisohor বিখ্যাত হলো সাধক রামপ্রসাদের জন্মভিটে এবং রানী রাসমণির জন্মস্থান হিসাবে। কলকাতা থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে এই জায়গা, আপনারা খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবেন। শিয়ালদা মেন লাইন সেকশন থেকে up Krishnanagar local, Gede local, Shantipur local বা কল্যাণী লোকাল, এই সমস্ত ট্রেনে আপনারা সহজেই চলে আসতে পারবেন halisohor. এটি নৈহাটি জাংশনের ঠিক পরের স্টেশন। স্টেশন থেকে বেরিয়েই আপনারা পাবেন টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড, যে আপনাকে সরাসরি নিয়ে যাবে রামপ্রসাদের ভিটে বাড়িতে। ভাড়া যথাক্রমে 10 টাকা এবং 15 টাকা মাত্র। মন্দিরে ঢুকেই আপনারা বাম দিকে দেখতে পাবেন একটি পঞ্চবটী বৃক্ষ। এই গাছটি কিন্তু 450 বছর পুরনো। এই গাছের তলায় কিন্তু রামপ্রসাদ দীর্ঘদিন বসে maakali র সাধনায় অনেক রকম গান রচনা করেছেন। একটু এগোলেই আপনারা দেখতে পাবেন একটি খুব সুন্দর পুকুর, যেখানে অনেক মাছ আছে। এই পুকুরেই কিন্তু রামপ্রসাদ নিজের স্নান সারতেন। মন্দিরের ভিতরে কিন্তু ছবি তোলা বা ফটোগ্রাফি একেবারেই নিষিদ্ধ, তাই আমি মন্দিরের ভিতরে কোনো ছবি আপনাকে দেখাতে পারছি না। মন্দির দর্শন করে আপনারা চলে আসতে পারেন রামপ্রসাদের স্নানের ঘাটে, যা খুব কাছাকাছি। আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন বা অটো বা রিক্সার ব্যবস্থা তো আছেই।
মন্দিরের ঠিক পাশেই আছে এই মনস্কামনা পূরণ বৃক্ষটি। প্রতিটা মানুষ নিজের মনের ইচ্ছা একটি কাগজে লিখে তাতে একটি ঢিল ও সুতো দিয়ে বেঁধে দেয়। বলা হয় এখানে আপনি যা মনস্কামনা করে লিখে যাবেন সেটি খুব শিগগিরই পূরণ হয়ে যায়। 1781 সালে দীপান্বিতা অমাবস্যার দিনে কালী পুজোর রাতে সারারাত্রি ধরে maakali র পূজা অর্চনা করার পর ভোরবেলা maakali কে নিয়ে রামপ্রসাদ এই ঘাটে আসেন এবং এখানে উনি maakali কে মাথায় নিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নেমে যান এবং সলিল সমাধি লাভ করেন। সেই সময় ঘাটে অনেক ভক্তরাই ছিলেন, তারা সবাই এটা চাক্ষুষ করেছেন। উনি স্নান করতে maakali কে মাথায় নিয়ে নামেন, কিন্তু আর উঠে আসেননি। ওখানেই ওনার সলিল সমাধি হয়ে যায়। এই ঘাট কিন্তু ভক্তদের কাছে খুবই জনপ্রিয়। এই ঘাট লাগোয়া এখন একটি পার্ক আছে, যেখানে সন্ধেবেলা বাচ্চারা খেলাধুলা করতে পারে বা বড়রা নিজেদের সময় অতিবাহিত করতে পারে। এই ঘাট থেকে কিছুটা দূরেই হচ্ছে রানী রাসমণি ঘাট। আপনারা চাইলে ওই ঘাটও ঘুরে আসতে পারেন। এছাড়াও halisohor দেখার মতো আছে স্বামী নিগমানন্দ আশ্রম। আপনাদের হাতে যদি সময় থাকে অতি অবশ্যই এই আশ্রমটি ঘুরে আসবেন এবং এই আশ্রমেও কিন্তু ভোগ প্রসাদের ব্যবস্থা আছে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। যদি কিছু জানতে চান তাহলে কমেন্টস করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। খুব শিগগিরই দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সো ফ্রেন্ডস, খুব ভালো থাকবেন। Be happy, love yourself. Bye.